দূরান্ত এনেছি, আপনারা তাদের একটু পরিচয় জেনে নেন। আপনাদের মাঝে সমস্ত শিল্পী দাঁড়াইতেছে। প্রথম হলো আপনাদের মাঝে পুরুষ শিল্পী হলো আমাদের মেলান্দর থেকে আগত আমাদের শ্রদ্ধেয় কাকা তপন তালুকদার, উনাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। তারপরে আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের নাটকের আজ আলী আকবর পরিচালিত, মঞ্চে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। পরে স্মরণ করছি গফরগাঁও থেকে আগত মুর্শেদ হাসান, তাকে মঞ্চে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। পরে স্মরণ করছি জামালপুর থেকে আগত গিয়াসউদ্দিন গ্যাস ভাইকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। বগুড়া থেকে আগত কাল্লু মামা, তাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। পরে অনুরোধ করছি আমাদের বগুড়া থেকে আগত, বগুড়া গাইবান্ধা থেকে আগত মুজামুদ্দিন মুজাম ভাইকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। পরে অনুরোধ করছি আমাদের নাটকের আজকের আপনাদের মাঝে যে নায়কের অভিনয় করছে কালীবাড়ি থেকে আগত মিন্টু ভাইকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। পরে অনুরোধ করছি আমাদের নায়িকা বিউটি আক্তার আভাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। পরে অনুরোধ করছি গাইবান্ধা থেকে আগত আশেদা পারভিনকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। পরে অনুরোধ করছি দিনাজপুর থেকে আগত অঞ্জনা পারভিনকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। পরে অনুরোধ জানাচ্ছি জ্যোৎস্না পারভিনকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
তবে শ্রদ্ধেয় আমাদের মাঝে যে উপস্থিত ভাইরা উপস্থিত আছেন, আপনারাদের মাঝে যে বইখান উপভোগ করছে তারা অনেক দূর দূরান্ত নয় আগত। আসলে এরা কিন্তু প্রতি বছর একবার করে আসে আমার মহব্বতে। এদের কিন্তু আমি অনেক কিছু দিতে পারি না, এরা আমাদের ভালোবাসে, আমি এদের ভালোবাসি, এই মহব্বতে আমাদের মাঝে আসে। আকবর কা, তুমি একটু বলে দাও।
সদি দূর দূরান্ত থেকে আগত নাট্যমতী ভাই ও বন্ধুগণ, গত বৎসর করোনার গান আমরা আপনাদের শোনাতে পারিনি। পরে আপনারা গান তার আগের বৎসর দেখেছেন এই জায়গায় বরিশালের বাস্তব ঘটনা গোনাই বিবি। এই বৎসর আপনাদের মাঝে উপহার দিয়েছি আমরা লাইলি মজনুর প্রেম। তবে অনেক জামিল কাকার অনেক মহব্বত, আন্তরিক ভালোবাসার জন্য আমাদেরকে স্মরণ করে আমরা আপনাদের মাঝে ভালো বই দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আপনাদের কি বইটি ভালো লেগেছে? ধন্যবাদ। হ্যালো, তপন তালুকদারকে ইট ভাটার মালিক আইয়ুব আলী ভাই অভিনয়ে সন্তুষ্ট হয়ে 100 টাকা উপহার দিয়েছে। কাল্লু মামার অভিনয় সন্তুষ্ট হয়ে ইট ভাটার আইয়ুব আলী ভাই আরও 100 টাকা উপহার দিয়েছে। শুধু দর্শক মণ্ডলী, আইয়ুব আলী ভাই রাশেদা পারভিনের অভিনয় সন্তুষ্ট 100 টাকা দিয়েছে। নায়ক মিন্টুর অভিনয় সন্তুষ্ট হয়ে আরও 100 টাকা দিয়েছে। শুধু দর্শক মণ্ডলী, নায়িকা বিউটি রানীর অভিনয় সন্তুষ্ট হয়ে আইয়ুব আলী ইট ভাটার আইয়ুব আলী ভাই তাকে আরো 100 টাকা উপহার দিয়েছে। শুধু দর্শক মণ্ডলী, অভিনয় সন্তুষ্ট হয়ে গফরগাঁ থেকে আগত মুর্শিদ হাসান তাকে 100 টাকা উপহার দিয়েছে। শুধু দর্শক মণ্ডলী, জামালপুর থেকে আগত বিরন্দিপাড়া গ্যাস ভাইকে আরো 100 টাকা উপহার দিয়েছে। গাইবান্ধা থেকে আগত মোজাম ভাই তাকে 100 টাকা উপহার দিয়েছে। শুধু দর্শক মণ্ডলী, জ্যোৎস্না রানী দিনাজপুর থেকে আগত তাকে 100 টাকা উপহার দিয়েছে। সৈয়দপুর থেকে আগত দিনাজপুর সৈয়দপুর অঞ্জনা আক্তার তাকে 100 টাকা উপহার দিয়েছে। সুধী দর্শক মণ্ডলী, জামিল কাকা আজকের যে গানের আয়োজক জামিল কাকা তপন তালুকদারকে 100 টাকা উপহার দিয়েছে। জামিল কাকা কাল্লু মামাকে আরো 100 টাকা উপহার দিয়েছে। জামিল কাকা রাশেদা পারভিনকে 100 টাকা উপহার দিয়েছে। কালীবাড়ি থেকে আগত মিন্টু জামিল কাকা আরো 100 টাকা উপহার দিয়েছে। নায়িকা বিউটি রানীকে জামিল কাকা 100 টাকা উপহার দিয়েছে। সুধী দর্শক মণ্ডলী, গফরগাঁ থেকে আগত মুর্শিদ হাসানকে জামিল কাকা 100 টাকা উপহার দিয়েছে। বিরন্দিপাড়া থেকে আগত গিয়াস ভাই জামিল কাকা আরো 100 টাকা উপহার দিয়েছে। গাইবান্ধা থেকে আগত মোজাম ভাই জামিল কাকা আরো 100 টাকা উপহার দিয়েছে। সুধী দর্শক মণ্ডলী, জামিল কাকা জোসনা রানীকে শুধু দিনাজপুর থেকে আগত সৈয়দপুর তাকে 100 টাকা উপহার দিয়েছে। অঞ্জনা আক্তার সেটাও দিনাজপুর তাকে 100 টাকা উপহার দিয়েছে। সুধী দর্শক মণ্ডলী, শুধু আপনারা গান শুনেছেন, দেখেছেন, সেলিনা সাজঘর, সেটা যারা অভিনয় করেছে সেলিনা সাজঘরের মেয়েরা, বাইপাস মানে গ্যাস পাম্পের আমতলা মোড় যোগাযোগ করবেন। সেলিনা সাজঘর প্রোভেটার মজিবুর রহমান ও বানসের আলী ভাই, সেটা বাংলাদেশ শিল্পী উন্নয়ন পরিষদ জামালপুর জেলা শাখা। যদি লাইলী মজনু যাত্রা অভিনয় যদি আপনারা কেউ দেখেন, কেউ শুনতে চান, কেউ নিতে চান, তাহলে 20,000 টাকা, 20,000, 20,000, 20,000। ধন্যবাদ, শুভরাত্রি।